নাম কি আপনার?
নুরজামান।
কি হয়েছে আপনার সাথে?
আমার বড় ভাই আমার হাতের আঙুল চটে ফেলে দিছে।
কেন?
এই ওখানে জমাজমি নিয়ে একটু ভেজাল হয়েছে মধ্যম ভাইয়ের সাথে, আমি কবার গেছি, এই জন্য আমার বড় ভাই না ছুটে আমাকে চটাইছে।
মানে আপনি কথা বলতে গেছেন এই জন্য আপনার
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমাকে চটাইছে।
কি দিয়ে?
দাও দিয়ে,
আচ্ছা
দাও ছিল, শাবল ছিল, তারপরে আবার আবার ছিল খুন্তি ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা,
তো দোকানের মধ্যে রাখিয়ে ওই দোকান থেকে আমার চটাইছে।
কিছু করেন নাই?
না, আমি কিছু করিনি,
আপনার এলাকাবাসী সবাই দেখছে,
সবাই দেখছে, এলাকার মধ্যে সবাই দেখছে।
মানে আপনাকে বিনা দোষে।
আমাকে বিনা দোষে মারছে। এলাকার মধ্যে সবাই সাক্ষী নিতে যদি কেউ যায়, সে যা বুঝতে পারবে ওখানে কি হয়েছে, সেটা আমার মুখের না, দশজনে বলবে সেটা।
আপনি কি থানায় মামলা করছেন?
হ্যাঁ, আমি এখন মামলা করছি,
মামলা দেন নাই এখনো?
দিয়েছি, মানে চিঠি করছি, আজকে ফরওয়ার্ডিং করবো মামলা দিয়ে উলিপুর থানা।
আচ্ছা আচ্ছা, কোন থানা আপনার? উলিপুর। আচ্ছা, মামলা জমা ইয়ে জমা করছেন, অভিযোগ দিছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দিচ্ছি, আজকে ফরওয়ার্ডিং হবে বা ওসি স্যার আজকে তদন্ত হয়ে আসবে।
আচ্ছা
ওতে গেছে আমার স্বামী, আমার চাহা শ্বশুর, আমার দেওর সবাই গেছে যে আমার ওই চাহা শ্বশুরেরা কয়, তোমরা কয় যে তুই উমার ঘর সিঁড়ি, উমার জায়গা সিঁড়ি উমরা না পাবে, তুই তাক না দিস নে নাকবা। এই উমার চাহা শ্বশুরেরা আমার কওয়া আর এমাকে ইয়াও দিয়ে দিছে, দাও দিয়ে দিছে একে চোট, মানে যখন চোট দিছে হাত দিয়ে মানে এজন করতে হাতত নাগে ইয়ে হাত করে গেছে। ওদের একে সবাই ওদের মেলা মানুষ, একে রাস্তা বোঝাই করা মানুষ, একে দাও শাবল কোদাল খুন্তি, তারপরে মাছ মারা যে কোচা গুলে সব ওটে আছে।
আচ্ছা,
তা বাদে তার কাটা বাসত হানি হানি মানে না দিয়াও করিতেছে, এ যাবত আছে ওদের খুব কিছু আছে। কি চাই? আইনের আশ্রয় চাই, আইনে ইয়ে যেটা শাস্তি দেয় আমার দুইজন কাক, একজন নয়, তোমরা দুই স্বামী স্ত্রী এমন আল্লাহ তাল্লাহ ডাকাত বানাইছে, এসে ডাকাত নয়, এর সাথে ওই জানজাগিরের মানুষ কাইনও পায় না।
দুইজন স্বামী স্ত্রী সবাইকে চোটাইতে
সবাইকে যাই একবার যায় তাকে ছুটায়, তাকে মারে।
খুব হিংস্র তারা।
হ্যাঁ।
খুব।